Three.
আসসালামু আলাইকুম সবাই সুধী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, দোয়া করি সবাই ভালো থাকেন। আর আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আমি নতুন একটা ইউটিউব চ্যানেল করেছি। আমি আর মমিনুল, শুধু আপনাদের ভালোবাসার খাতিরে, ভালোবাসার টানে। চ্যানেলটির নাম হয়েছে মফিজ বন্ধু মিডিয়া। মফিজ বন্ধু মিডিয়াতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, কমেন্টের মধ্যে জানাবেন। আর নতুন নতুন গান বন্ধু মিডিয়াতেই যাবে, সব গানই যাবে। আপনারা এই মফিজ বন্ধু মিডিয়াতেই গানগুলো পাবেন। আমি দেখতে পাচ্ছেন আমার পিছে ব্যানারগুলো আছে, এটাই আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল। অবশ্যই আপনারা একটু সাহায্য করবেন, একটু সহযোগিতা করবেন। সকলে মিলে একটু সহযোগিতা করলেই অবশ্যই এই চ্যানেলটা উঠতে পারবে। আর আমি তো এখন আসলে লাইভে যাইতে পারতেছি না, যে কারণে নতুন চ্যানেল, 1000 সাবস্ক্রাইব হইলেই আমি আপনাদের সরাসরি আপনাদের সাথে আমি কথা বলতে পারবো লাইভে। আপনারা একটু সহযোগিতা করবেন 1000 সাবস্ক্রাইব হওয়ার জন্য। আর মমিনুল, যদি তুমি একটু দর্শকের হিসেবে একটু কথা বলো যে কেমন আছেন সবাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন মফিজ বন্ধু মিডিয়া, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে দিন আমাদের গান এবং সাক্ষাৎকার কেমন হয়েছে।
যাক, আসলে ছোট মানুষ মমিনুল, কথা আসলে ভুল হবে দু একটা। আমাদের ওস্তাদ যিনি আছে আমাদের মাঝে, ওস্তাদের দোয়া নিয়ে, মা বাবার দোয়া নিয়ে, আপনাদের দোয়া নিয়ে সুন্দর একটা চ্যানেল খুলেছি। শুধু আপনারা আমার বন্ধু, আমি আপনাদের বন্ধু বিদায়ী ইউটিউব চ্যানেলের নাম দেওয়া হয়েছে মফিজ বন্ধু মিডিয়া। আপনারা ওস্তাদের মুখ থেকে কিছু কথা শুনুন, তারপর আমরা আপনাদের ভালোবাসা নিয়ে বিদায় নিব।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলের কাছে আমার প্রাণ ভরা ভালোবাসা। তো অনেকেই আমার ফোন দিয়ে বলেন যে মফিজ আমার বন্ধু। মফিজ আপনার কেমন বন্ধু? এই বন্ধু প্রমাণ করার জন্যই এই বন্ধু মিডিয়া নাম দেওয়া হয়েছে। কিন্তু আসলে আপনার মফিজের বন্ধু না অন্য কারোর বন্ধু, সেটা প্রমাণ করার জন্যই এই বন্ধু মিডিয়া। বন্ধু মিডিয়া মফিজের না, এই বন্ধু মিডিয়া হলো আপনাদের। যেমন আপনারা বলেন যে মফিজ আমার বন্ধু, এই মিডিয়াটাও আপনারই বন্ধু। এই বন্ধু মিডিয়া কিভাবে এগিয়ে নেবেন এটা আপনাদের কাছে আমার চাওয়া। এটা আপনারা সকলেই মিলে এই বন্ধু মিডিয়াকে উপরে উঠিয়ে নেবেন এবং মফিজকেও পাশাপাশি আপনাদের কাছে টেনে নেবেন বন্ধু হিসাবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
যাক, চমৎকার কথা বললেন ওস্তাদ।
আসলে এটা আপনাদের শুধু ভালোবাসার টানেই চ্যানেলটা খুলেছি। শুধু আপনারা অনেকেই প্রবাসী ভাইয়েরা আমাকে বলেছেন ফোন করে যে অবশ্যই তুমি একটা ইউটিউব চ্যানেল খোলো। অবশ্যই আপনাদের বাহির থেকে আমার অনেকেই বলছে বিদায়ী আমি অনেক আশা নিয়েই আপনাদের ভালোবাসার খাতিরে আমি এই চ্যানেলটা খুলেছি, অনেক শখ করে। আশা করি সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের যদি ভালোবাসার কোনো গান, বিচ্ছেদ গান যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবেন, সেটা আমি গাওয়ার জন্য চেষ্টা করব। আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর একটা কথা তো বলেছি যে আমি আসলে এখন লাইভ আসতে পারবো না, 1000 যদি সাবস্ক্রাইব হয় তাহলে এসে আমি আসতে পারবো। আর আপনারা একটু সহযোগিতা করেন, আপনাদের বুকে একটু ঠাই দেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকেই ধন্যবাদ। দোয়া রাখবেন, দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।